আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আপনাদের দেখাচ্ছি manikganj আরিচা থেকে পাবনার কাজীরহাট পর্যন্ত ফেরিতে ভ্রমণ এবং কিছু দৃশ্য। ফেরিতে ভ্রমণ করার সময় যে সকল দৃশ্যগুলো ধারণ করব এটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা manikganj জেলার আরিচা থেকে আমরা একটা ফেরিতে উঠলাম। ফেরিতে চড়ে বিভিন্ন নদীর নৌকার দৃশ্য। এখন একটা বালু বোঝাই নৌকা যাচ্ছে, বড় নৌকা। আমরা যাচ্ছি কাজিরহাটের দিকে। কাজিরহাট হলো pabna জেলাতে, আর এদিকে আরিচা manikganj জেলাতে অবস্থিত। যার একটা ছোট জাহাজ যাচ্ছে, এটা বোধহয় তেলের জাহাজ, তেল অথবা পেট্রোল টেট্রোল হবে। নদীতে থই থই পানি এবং ছোট একটা ট্রলার যাচ্ছে, একটা মাছ ধরা ট্রলার। আর ওদিকে শুধু বালুর স্পিডবোট চলে যাচ্ছে। দূরে একটা চর জেগে আছে। আর এই ফেরির পিছন সাইডে কিছু লোক দাঁড়িয়ে আছে এবং যেগুলো গাড়ি, ট্রাক গাড়ি, ট্রাক অনেক মাল আছে। নদীর পানি অনেক পরিষ্কার। এটা জেলেদের নৌকা, জেলেরা ওই সকল নৌকাতে মাছ ধরে। আবার দেখুন জেলেদের নৌকা। আর দূরেও ছোট ছোট কিছু নৌকা দেখা যাচ্ছে। আর একটা ট্রলার আসতেছে বড়। আর একটু দূরে ওদিকে দেখা যাচ্ছে লঞ্চ, ছোট লঞ্চ, আর হলো ফেরি। এই আরিচা কাজিরহাটের রুটে বড় লঞ্চ চলে না, ছোট ছোট লঞ্চগুলো চলে। স্পিড বোট। আর এটা হলো চরের জায়গা, এখানে কিছু মেলা বসেছে, মেলার দৃশ্য দূর থেকে দেখা যাচ্ছে। নদীর মাঝখানে এটা জায়গাটার নাম কি বলতে পারবো না।
যে নৌকাতে অনেক লোক দাঁড়িয়ে আছে এবং বসেও আছে। ছোট তাঁবুর মতো করে ঘর বানিয়ে ফেলেছে, দেখছে, ওইটাতে মেলা বসাইছে। স্পিডবোট যাচ্ছে। ঢাকাতে লঞ্চ ঘাটে যেমন অনেক বড় বড় লঞ্চ থাকে, কিন্তু ওই ঘাটে তেমন বড় লঞ্চ নেই, ছোট ছোট। দেখেন নৌকাটা কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। সদরঘাটের লঞ্চ তো অনেক জায়গাতে যায়, ঢাকা থেকে অনেক জেলাতে যায় এবং বড় বড় লঞ্চ, স্পিডবোট। আর এইখানে তো অল্প জায়গা, স্পিডবোটে গেলে 16 থেকে 17 মিনিট লাগে, আর এই ফেরিতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, 40 মিনিটও লাগে, অনেক সময় 50 মিনিট লাগে, 1 ঘন্টাও লেগে যায়। আর দূরে একটা আসছে ফেরি, ছোট ছোট ট্রলার দিকে আসতেছে ফেরি। ফেরির সামনে অনেকগুলো গাড়ি, আর এটাও কিন্তু তিনতলা থাকে, ওইগুলোতে যাত্রীরা বসতে পারে, ভিতরে সিট আছে। অনেকগুলো গাড়ি নিয়ে আসছে এটা, সামনে শুধু গাড়ি, যাত্রী অনেক আছে, তখন উপরেও আছে যাত্রী। খান জাহান আলী ফেরিটার নাম, একটু ভালো করে দেখুন, এখন কাছে এসেছে। সুন্দর, এটা চলে যাচ্ছে, এটা যাচ্ছে ঢাকার দিকে, মানে আরিচার দিকে যাচ্ছে, আর আমরা যাচ্ছি কাজিরহাটের দিকে। তো সাইডের দৃশ্যগুলো দেখুন, অনেক সুন্দর লাগছে, নদীর পাড়ে বেশ অনেক সুন্দর লাগছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।